পুরো ব্রাজিল ভক্তরা তাকিয়ে থাকেন যার দিকে, তিনি হলেন Neymar. সবসময় টাইমলাইনে থাকা Neymar পৃথিবীর সবচেয়ে দামি খেলোয়াড়ের মধ্যে অন্যতম। 1992 সালে 5ই ফেব্রুয়ারি ব্রাজিলের সাও পাওলোতে জন্মগ্রহণ করেন এই কিংবদন্তি এবং তার বাবার নাম Neymar সিনিয়র, যিনি ছিলেন একজন ফুটবলার, এবং মাতার নাম নাটিনে সান্তোস ও তার একমাত্র বোন রাফেল সান্তোস। আর নেইমারের পরিবার ছিল খুবই দারিদ্র একটি পরিবার। যেমনটা বলেছিলাম, নেইমারের বাবা ছিলেন একজন ফুটবলার, কিন্তু তার বাবা মোটেও বড় মাপের ফুটবলার ছিলেন না। তাই নিজে ব্যর্থ হলেও তার ছেলেকে বড় মাপের ফুটবলার বানানোর স্বপ্ন দেখতেন তিনি। নিজের অপূর্ণ ইচ্ছা ছেলেকে দিয়ে পূরণের জন্য অভাবের সংসার হওয়া সত্ত্বেও ছেলেকে আঁচ লাগতে দেননি। সাধ্যমতো চেষ্টা চালিয়েছেন তার ছেলেকে দক্ষ ফুটবলার তৈরি করার জন্য। তাই তো হাঁটার আগেই ছোট্ট ছেলের হাতে তুলে দেন ফুটবল। ছোট্ট ছেলের প্রতিভা ক্ষুরধার হওয়ার কাজটাও সহজ হয়। শুরুটা সেই সাও পাওলোর রাস্তায় ফুটবল খেলতে খেলতে ফুটবলের সঙ্গে প্রেম হয়ে যায় সেদিনের ছোট্ট নেইমারের। তবে নেইমারের বিস্ময়কর উদ্যানের শুরু 2003 সাল থেকে। ওই বছর তিনি কিশোর প্রতিভা হিসেবে কিংবদন্তি পেলের সাবেক ক্লাব সান্তোসে যোগ দেন। সান্তোসের হয়ে প্রথম মৌসুমে বেশি সফলতা অর্জন করতে পারেননি Neymar, কারণ প্রথম দিকে নেইমারকে দিয়ে তেমন খেলানো হতো না। অবশেষে 2009 সালে 11ই এপ্রিল ব্রাজিলিয়ান কাপের শেষের দিকে পালমেইরাসের বিপক্ষে জয়সূচক গোল করেও সেমিফাইনালে তুলতে পারেননি সান্তোসকে। এর পরের মৌসুমে সুযোগ পেয়েই ঝলসে ওঠে Neymar. 2010 সালে ব্রাজিলিয়ান কাপের শিরোপার সাথে সাথে অর্জন করেন সেরা খেলোয়াড়ের পুরস্কারও। সেই লিগে Neymar 19 খেলায় 14 গোল করেন। সে সময় চারদিকে Neymar Neymar হইচই উঠে গিয়েছিল। নেইমারের নৈপুণ্য সান্তোস ব্রাজিলিয়ান লিগ কাপ ও কোপা লিবার্তাসের ট্রাবল শিরোপা অর্জন করে। এরই পরিপ্রেক্ষিতে ব্রাজিলিয়ানরা নেইমারকে পেলের উত্তরসূরি হিসাবে ভাবতে শুরু করে এবং ব্রাজিল জাতীয় দলের হয়ে খেলার সুযোগ হয় নেইমারের। এরই মধ্যে সকল ক্লাবগুলো নেইমারকে নিতে উঠে পড়ে লাগে। এরই ধারাবাহিকতায় 2013 সালে স্প্যানিশ ক্লাব বার্সেলোনা নেইমারকে বাংলাদেশি টাকায় প্রায় 680 কোটি টাকা দিয়ে কিনে নেয় এবং সেখানে তিনি আরেক লিজেন্ড মেসির সঙ্গে খেলার সুযোগ পান। আর গাইজ, এই দুই লিজেন্ড একই দলে থাকায় আমার বার্সেলোনাকে সে সময়কার সবচেয়ে শক্তিশালী দল মনে হতো এবং সেটাই ছিল। নেইমারের এরকম পারফরমেন্স অব্যাহত থাকায় Neymar হয়ে উঠেছিল ব্রাজিলের একমাত্র নির্ভরযোগ্য প্লেয়ার। এরপর ফার্সি ক্লাব PSG নেইমারকে 5 বছরের জন্য বাংলাদেশি টাকায় প্রায় 2200 কোটি টাকা খরচ করে কিনে নেয়, যা ইতিহাসের সর্ববৃহৎ অ্যামাউন্ট দিয়ে কিনে নেওয়া প্লেয়ারের রেকর্ড করে। সেই হিসাবেই নেইমারকে বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড় হিসাবে ধরা হয়। Neymar পার্সোনাল বিষয় মিডিয়ার সামনে খুব একটা প্রকাশ করেন না। তবে জানা যায় 19 বছর বয়সে ক্যারোলাইন ডান্টাস নামে এক মেয়ের সাথে একটি পুত্র সন্তানের জন্ম দেন Neymar.
Neymar খেলাধুলার বাইরেও বিভিন্ন বিজ্ঞাপন ও স্পন্সর থেকে অনেক টাকা ইনকাম করে থাকেন এবং নেইমার তার ইনকামের একটা মোটা অ্যামাউন্ট অসহায়দের দান করে থাকেন। পেলে, ম্যারাডোনার মতো নেইমারের জীবনও দারিদ্র্যে ভরপুর ফুটপাত, সমুদ্র সৈকত কিংবা বস্তিতে খেলতে খেলতে বেড়ে ওঠা এক সময় বিশ্বসেরা তারকা বানিয়ে যাওয়া। নেইমারের উদ্যানও অন্য সব ফুটবল গ্রেডের মতোই দরিদ্রের সঙ্গে যুদ্ধ আর জীবিকার তাগিদে ফুটবলকে ধ্যান জ্ঞান ও পেশা হিসাবে বেছে নেওয়া। গাইজ, নেইমারকে নিয়ে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।